হবে। আমাদের সমাজে এটা প্রচলিত। দৈত্যের সন্তান কখনো এরকম ভক্ত হতে পারে? হ্যাঁ, হতে পারে। কখন? তখন যখন তার মা একজন ভক্ত হবে। সেই জন্য সনাতনী সংঘের উপদেষ্টা আমার গুরুদেব বানপ্রস্থ আচার্য শ্রী তপন কুমার মহোদয় বলেছেন, গর্ভে থাকতে যেমন ধ্যানী, সন্তান পাবে তেমন জ্ঞানী। তাহলে মা যদি গর্ভস্থ সন্তান যখন পেটে থাকে তখন যে ধ্যান যে জ্ঞান করে চলে সেই সন্তান তেমনই হয়ে থাকে, যেটা ভক্ত প্রহ্লাদের বেলায় আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো দেখতে পাচ্ছি ওই যে চক্রবুহ্য ভেদ করছিল অর্জুনের, হুম, তাকেও দেখতে পেয়েছিলাম। আরো অনেক উদাহরণ আছে। তা আমরা এখানে বলতে চাচ্ছি আমি এই কথাটা যে এই যে দুর্গা মূর্তি অনেক জায়গায় বানানো হয়ে গেছে না, হয়েছে কি না? হুম, বানানো হয়েছে। তাহলে পূজা করি, বানানো হয়ে গেছে, হবে পূজা? হবে না। একেবারে যেদিন লগ্ন আসবে সেদিনও কি পূজা হবে? যতক্ষণ পর্যন্ত বলা না হবে ইয়া দেবী ইয়ো আগচ্ছ ইয়ো আগচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ প্রাণ প্রতিষ্ঠায় নমো প্রাণ প্রতিষ্ঠায় নমো ইয়ং আয়ুষ্মান চক্ষুষ্মান ভবা। যখন যতক্ষণ পর্যন্ত ওখানে প্রাণ প্রতিষ্ঠা করানো হবে, যতক্ষণ পর্যন্ত ওখানে চক্ষুদান করানো হবে, ততক্ষণ পর্যন্ত পূজা হবে না। ততক্ষণ পর্যন্ত সে মাটির মূর্তি। আমার মায়ের যে সন্তান যেটা এসেছে, গর্ভে সাত মাস পর্যন্ত সন্তানটা সৃষ্টি হয়েছে। এখানে এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওইখানে সাত ভক্ষণ, যতক্ষণ পর্যন্ত বেদের মন্ত্র, যতক্ষণ পর্যন্ত গীতার শ্লোক উচ্চারণ করা না হয়, ততক্ষণ পর্যন্ত ওখানে প্রাণ প্রতিষ্ঠা হবে না। এই সাত ভক্ষণের সময় প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই মন্ত্র বললেই প্রাণ চলে আসবে। এখন কথা হলো, এই যে প্রাণটা হবে, সেই প্রাণটার চলন গমন কেমন হবে? আমি যদি একজন সাধক সন্তান চাই, সাধক সন্তান মানে কি? সাধনা করবে। তাহলে কি করতে হবে? আমাকে ওই রকম সেই আসার জায়গাটা ক্লিয়ার করে দিতে হবে। আমি নিজে, আমার মা নিজে যদি রজগুণের প্রতীক হয়ে থাকেন, অর্থাৎ সিঁদুর দিয়ে থাকেন, এটা তো রজগুণ। রজগুণের মধ্যে সত্যগুণ বিশিষ্ট বা গুণ অতিরিক্ত গুণহীন কেমন করে আসবেন? এই জন্য মুনি ঋষিগণ সীমান্ত উন্নয়নের ব্যবস্থা করেছেন, অর্থাৎ শীতের সিঁদুর তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এখনো পঞ্জিকায় এই কথা লেখা আছে, সীমান্ত উন্নয়ন। তবে এখন ব্র্যাকেটে লেখে সাত ভক্ষণ, কারণ একটু মানুষকে জানানো দেওয়া দরকার। তাহলে এখন আমাদের মাঝে এরকম সন্তান যদি আমরা আনতে চাই, আমরা যদি এরকম মানুষ তৈরি করতে চাই, আমরা যদি ভগবানকে আমাদের মাঝে নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? সদ্গুরু উপদিষ্ট কৌশলে প্রকৃতরূপে সীমান্ত উন্নয়নের মাধ্যমে আমাদেরকে সন্তান ওখানে আনতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করাতে হবে। এই প্রাণ প্রতিষ্ঠা কে করবে? আমি করব না ভগবানে করে দেবে? আমরা যে এই যে মূর্তিগুলোর পূজা করে থাকি, এখানে আমরা প্রাণ প্রতিষ্ঠা করি। আর এখানে কি আমার দেহের মধ্যে সন্তান, সেই সন্তানের কে প্রাণ প্রতিষ্ঠা করেছে? ভগবানই প্রাণ প্রতিষ্ঠা করেছে, তাই না? তাহলে ভগবানই ওখানে প্রাণ প্রতিষ্ঠা করেছে। তাহলে এখন আপনি, আপনাকে কে সৃষ্টি করলেন? ভগবান। কে প্রাণ প্রতিষ্ঠা করলেন? ভগবান। এখন যে এইখানে যদি ঝড় হয়, আপনি কাক ডাকবেন? ভগবান। তাহলে আপনি পূজা কার করবেন? ভগবান। কিন্তু আমরা বড়ই পরিতাপের বিষয়, ভগবানের পূজা করিবার চাই না। আমরা কোথাকার কি আছে সেইগুলোর পূজা করে থাকি। যে পূজাগুলো করলে আমাদের মুখ্য লাভ হবে না, অবিধিপূর্বক গীতায় বলা হয়েছে মুখ্য লাভ হবে না, আমরা সেই পূজাগুলো নিয়েই ব্যস্ত আছি। কিন্তু প্রহ্লাদের বাবা যখন হিরণ্যকশিপু, এরা দৈত্য আর দেবতা, দুই দলের একবার যুদ্ধ হয়েছিল, তাতে দৈত্যগুলো পরাজিত হয়েছিল। হিরণ্যকশিপু পালাইয়া গিয়ে ওই দিকে তপস্যারণে, অর্থাৎ তপস্যার জন্য ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। আর তার যে সহধর্মিণী অর্থাৎ প্রহ্লাদের স্ত্রী, নাম জানি বলি, তার নাম হলো কয়াধু। কি নাম? কয়াধু। এই কয়াধু তাকে দেবতারা ধরে এনেছে, ওকে আচারে মারবে। তিনি ছিলেন গর্ভবতী। এই আচার দেবে, ঠিক সেই সময় নারদ আসলেন, বললেন যে সর্বনাশ, কি করো, নারী হত্যা মহাপাপ, তুমি তাকে মারিও না, তাকে বরং আমার কাছে দাও, ও সন্তানটা ভূমিষ্ঠ হলে তোমার হাতে তুলে দিব, তুমি সন্তানটাকে মারিও। এই কথা বলার পর কি ইচ্ছা হলো ইন্দ্রের, ইন্দ্র তখন বলল যে ঠিক আছে, কয়াধুকে আবার তার হস্তে অর্পণ করলেন। কয়াধু এই যে দেবতা মুনি ঋষিগণ নারদ মুনির আশ্রমে থাকলেন। এই নারদ মুনির আশ্রমে থাকাকালীন সময়ে তিনি নানান জ্ঞানের কথা শ্রবণ করলেন। এই জ্ঞানের কথা শ্রবণ করায় আমাদের ভাগবতের সপ্তম স্কন্ধে দেওয়া আছে, এই প্রহ্লাদের জন্ম বৃত্তান্তে দেওয়া আছে, যে এইখানে দেওয়া আছে যে এই যে কয়াধু মুনির আশ্রমে থাকতে মুনিদের জ্ঞান গরিমার কথাগুলো শুনতে শুনতে ভগবত ভক্ত হয়ে গেছে। তখন তাকে মুনিগুলো আশীর্বাদ করলেন কি, যে তুমি তোমার সন্তানকে ইচ্ছা প্রসব করতে পারবে, তোমার যখন মন তখন তুমি তাকে প্রসব করতে পারবে। তাহলে এখন ইচ্ছা প্রসব করতে গিয়ে এই যে সন্তানকে ইচ্ছা প্রসবের বর পাইলেন, এটা কিন্তু একটা মারাত্মক বর এবং মারাত্মক উপকার। তিনি অনেকদিন ওইখানে মুনির আশ্রমে থাকলেন, সন্তান তিনি আর ওখানে প্রসব করলেন না। এই সময় এই মুনি ঋষিগণ তাকে নানা ধরনের ধর্মের কথা, অনেক ধরনের ধর্মের কথা তাকে শ্রবণ করালেন এবং জানালেন যে কেমন করে ভগবানকে পাওয়া যায়, এই কথাটা জানালেন। পঞ্চ মহাযজ্ঞ তাকে শ্রবণ করালেন।
দশবিধ সংস্কার তাকে শ্রবণ করালেন, ষড়রিপু সম্পর্কে তাকে জ্ঞান দিলেন, মানে আত্মার সম্পর্কে তাকে নানা ধরনের জ্ঞান প্রদান করলেন। এখানে অনেক কিছুই আছে, সেজন্য এগুলো না বলে আমি শুধু বলছি যে এই সময় তিনি অর্থাৎ কয়াধু নানা জ্ঞানে জ্ঞানান্বিত হলেন। আমাদের সমাজে এরকম সন্তান আনতে গেলে গর্ভবতী অবস্থায় সপ্তম গর্ভের মাসের পরে আমাদের মায়েদের এই ধ্যানটা আসা দরকার। তাহলে আমরা আমাদের সমাজে একটা সুসন্তান, একজন আদর্শ মানুষ আনতে পারবো। না হলে আমরা আদর্শ মানুষ আনতে পারবো না, আমরা ব্যর্থ হব। এই জন্য প্রহ্লাদ দৈত্যের সন্তান, অসুরের সন্তান। কয়াধু কিন্তু অসুর, রম্ভাসুরের মেয়ে। অসুর আর দৈত্যের, অসুরের গর্ভে দৈত্যের ঔরসে এই সন্তান জন্মেছে। তারপরেও ভক্ত প্রহ্লাদ। তাহলে আমাদের এই ভক্ত প্রহ্লাদ আমাদের মাঝে আনতে হবে। মনে রাখবেন, প্রহ্লাদ নামটা কিন্তু এমনি আসে নাই। প্রহ্লাদ শব্দটা আসছে প্রকৃত রূপে আহ্লাদ, হলাদিনী শক্তি, আহ্লাদিনী শক্তি। এই শক্তি আমাদের তখনই সৃষ্টি হবে আমরা যখন সদ্গুরুর মন্ত্র নিয়ে সেই কৌশলে আমরা যদি জপ করতে পারি, তাহলে আমাদের এই মধ্যে এই হলাদিনী শক্তি সৃষ্টি হতে পারে, যেটা একমাত্র কৃষ্ণের ছিল। তাহলে এই হলাদিনী শক্তি আমাদের সৃষ্টি করতে হবে, তাহলেই আমাদের মধ্যে প্রকৃত রূপে আহ্লাদ আসবে, অর্থাৎ প্রহ্লাদ আসবে। আমাদের আর আমাদের মধ্যে এই প্রহ্লাদ সৃষ্টি করতে হবে, এই মনকে প্রহ্লাদ রূপী ভক্ত বানাতে হবে, তাহলেই আমরা ভগবানকে লাভ করতে পারব। তবে এই
জয় জয় নিতাই প্রেমানন্দে বলো হরি বলো, উলুধ্বনি দাও।
সনাতন জয় জয় জগৎ প্রেমানন্দে বল হরি। এখন সকলেই উলুধ্বনি দাও,
একটু মাঝে মাঝে আমাদের অনুপ্রেরণা জায়গা লাগে, উৎসাহ উদ্দীপনা জায়গা লাগে।
একটু উলুধ্বনি দেওয়া এটা ভালো, তোমারই মঙ্গল।
এই সময় এই যে তার কয়াধুর যে এই সময় সন্তানরা জন্মগ্রহণ করেছেন, সেই সময় একটা সঙ্গীত গেয়েছিল, আমরাও সেই সঙ্গীতটা একটু গাই, সবাই মিলে ধরবেন, বুঝছেন কথাটা? সবাই ধরতে পারবো তো? ধরি সবাই, ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি। এই সন্তান জন্মের সময় এই গানটা দিয়েছিলেন মনের আনন্দে, আমরা সেটাই একটু আগে গাইলাম, যেটা আমাদের ওই যে ফলকে লেখাও আছে উপর দিয়ে, ও যে উপরে লেখা আছে, তাই না?
হ্যাঁ, ওই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমরা অনেক সময় থাকি, আমি খালি বকেই যাচ্ছি বকেই যাচ্ছি, আপনারা খালি শুনেই যাচ্ছেন শুনেই যাচ্ছেন, আপনারাও কিছু বলেন, এই যে বললেন, তাই না? মনে রাখবেন, আমি যখন এসেছি আপনাদের গোলমাল শুনে কি আমি থামবো? কেউ যদি বাজারে যায় ধান বিক্রি করবার, গোলমাল লাগছে হাতত, ওকে ধান বিক্রি না করে ফিরে আসবে? আমি এখানে আসছি আমার কথা বেচাইতে, আমি বেঁচে আই যাব। তাহলে আমাদের মাঝে এই আহ্লাদিনী শক্তিকে অর্থাৎ প্রকৃতিরূপে প্রহ্লাদকে আমাদের সৃষ্টি করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা প্রহ্লাদকে সৃষ্টি করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কি মোক্ষ লাভ করতে পারবো না। সেই জন্যই বলেছে বলরাম যখন জন্মগ্রহণ করলো তার অনেক শক্তি, এই শক্তির পরে প্রকৃতি রূপে আমাদের মাঝে সাধক যদি সাধনা করে তাহলে তার মাঝে কৃষ্ণ নিজেই অবতীর্ণ হবেন এবং আমাদের মাঝে সেই কৃষ্ণকে কি করতে হবে? জন্ম দিতে হবে, অর্থাৎ তার সাধনা করে তাকে জন্ম লাভ করাতে হবে। যাও, কৃষ্ণের জন্ম হয়ে গেল, আমাদের মাঝে কৃষ্ণের জন্ম হয়ে গেল। আমি আর একটু বলতে চাই, যদিও ভাগবতে নাই, কিন্তু আমরা বলেই থাকি, রাধারানী সম্পর্কে একটু, এটা খালি একটু বলি, রাধারানী সম্পর্কে একটু বলি। রাধার মায়ের নাম কি? এই যে গোলমাল, আগেই বলেছি যে যেখানেই জানি না ওখানেই একটা গোলমাল। কি মা, তুমি জানো না? জানি না, মানে একটু গোলমাল আছে বলে জানি না, কিন্তু সংক্ষেপে বলি, অতীব সংক্ষেপে বলবো। মানে আমরা আমার আলোচনার শেষের দিক চলে গেছি, শুধু এটা বলেই শেষ করে দিই।